ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় গুরুতর আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রাঙ্গামাটি রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া গ্রামের সন্তান উক্কচিং মারমা। বর্তমানে সে ঢাকা বার্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সে ওই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। তার পিতা বাঙ্গালহালিয়া কলেজ পাড়া নিবাসী উসাইমং মারমা। তিনি রাজস্থলী উপজেলা আবাসিক উচ্চ বিদ্যালয়ে শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। কক্সবাজারের রামু উপজেলায় স্ত্রীকে গলা কেটে হত্যার দায়ে মোহাম্মদ রাশেদ নামের এক যুবককে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। চট্টগ্রামের চকবাজার এলাকায় ছাত্রদল ও ছাত্রশিবিরের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এই পরিস্থিতিতে এলাকায় টহল জোরদার করেছে পুলিশ। ঢাকার মাইলস্টোন কলেজে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহতদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী। আজ মঙ্গলবার বাদে জোহর বাংলাদেশ ইসলামিক একাডেমি কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম নগরের চকবাজারে ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় পক্ষের কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। এর মধ্যে দুই শিবির কর্মীকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতরাত সাড়ে 11টার দিকে ফাহিম নামের এক শিবির কর্মীকে মারধরের ঘটনায় এই পরিস্থিতি সৃষ্টি হয়।